বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ছোটোর ভিতরে reverse osmosis system box water purifier নিয়ে আসলাম, দুইটা কালার, যদিও এটার মধ্যে তিনটা কালার আছে। আমার সামনে এখন রাখা আছে দুইটি কালার, একটা হচ্ছে সাদা আর একটা কালো। অনেকেই বক্স সিস্টেমের মধ্যে ছোট ফিল্টার চান, তো এইটাই আসলে বক্স সিস্টেমের মধ্যে এখন পর্যন্ত আমাদের কাছে যতগুলো ফিল্টার আসছে তার মধ্যে এইটাই ছোট, দেখতে খুবই সুন্দর এবং reserve tank, water filter, cartridge, motor সবই কিন্তু একটার ভিতরে, আলাদা কোনো ট্যাঙ্কের প্রয়োজন হবে না, কলের প্রয়োজন হবে না, সব একটার ভিতরে কম্প্যাক্ট পাবেন এবং দেখতেও খুব সুন্দর। এটা সাদাটা, আর এটার সামনেই হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এইখানে পানিটা থাকবে, আর এটার পিছনে হচ্ছে ফিল্টার কার্টিজগুলো থাকে। তো এইটা ওয়াল মাউন্টেন, ওয়ালে লাগানো থাকবে, আর সামনে যে একটা ছিদ্র দেখা যায় এখান থেকে কলটা থাকবে। এবং এটার আরও প্লাস ইউভি, এটার ভিতরে ট্যাঙ্ক ইউভি আছে, রিভার্স অসমোসিস সিস্টেম। এটার বাহিরে একটি হাউজিং থাকবে যেটা প্রি ট্রিটমেন্ট বলে, অর্থাৎ এই ফিল্টারটা যাতে কম নষ্ট হয় বা এটার ভিতরে কার্টিজগুলো যাতে বেশি দিন ব্যবহার করা যায়, এর জন্য বাহিরে আমরা একটা এক্সট্রা হাউজিং দিয়ে দিই যেটা প্রি ট্রিটমেন্ট হিসেবে কাজ করে। তো যারা এই ধরনের ছোটোখাটোর মধ্যে সুন্দর ওয়াটার পিউরিফায়ার চাচ্ছেন, ওয়াল মাউন্টেন, তারা এটা নিতে পারেন। এটার ভিতরে তিনটা কালার আছে, আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখতে খুব সুন্দর। তো এই তিনটা কালারের ওয়াটার পিউরিফায়ারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বক্সের মধ্যে রিভার্স অসমোসিস সিস্টেম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।